চালতাপিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাপিয়া অঞ্চলের ইয়ে বলতে এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্জাক আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শঙ্কার সাহেব যে কথাগুলো বলছিল না শঙ্কার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে ভাবে কলকাতা পুলিশের সিবি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা দিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজ্য কাউন্সিল ভাঙড়ের একজন ভোটার এটা আমার বড় পরিচয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে সকালবেলা পিছনে দাঁড়িয়েছিলেন মোবাজ্জেল মন্ডা সেটাই তো বলছি শুধু মোবাজ্জেল মন্ডা নয় আরো যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আচ্ছা এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে কারণ শৌকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দিচ্ছে এখন কি বলছে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন্ড করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি শৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙড়ে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি আপনিও দাবি করছেন না অস্ত্র আছে সদমলা দাবি করছেন এখন ভাঙা কিছু অস্ত্র তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন কারা রাখছে দেখুন সফাতুল্লাহ সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্র গুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুঁড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হচ্ছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে তিনি একজন কিলা দু হাজার নয় সালে ফোন করা আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি নেতার থেকে বড় কথা আমি বাংলার জনপ্রতিনিধি তো খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্জাকার সাথে বা ওই বুথের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতা রাখি কোন অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ার নিশ্চিত হবেই তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারা কোনো দুর্ব্যবহার করে না তৃণমূল নেতা কোন তারা তৃণমূল নেতা কোন তৃণমূল নেতা গ্রেপ্তার তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল দেখা হয়েছে কালকে তো করবে প্রতিবাদ মিছিল কালকে পুলিশের বিরুদ্ধে

দাঞ্জাক সাহেবকে দাঞ্জাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার নাসির পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই মাইকে মিডিয়াতে বলতে পারছি না কারণ আগামী দিনে দেখতে পাইনি নাই হবেই বিচার পাবেই কে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ভুম ঘুমোতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা কথাই রাখবেন ঠিক তদন্ত যদি ঠিকঠাক নয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফার জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে